হাই বন্ধুরা, গুড মর্নিং।
গুড মর্নিং বন্ধুরা।
সকাল সকাল গিয়েছিলাম কাকিদের বাসাতে, তো রান্না বাড়া হয়ে গিয়েছে, আমার ঠাকুর দেওয়া হয়ে গিয়েছে। আর এই রৌদ্রতে মানে একদম অবস্থা খারাপ। এই যে দুদিন আরাম পেয়েছি, এখন আবার রোদ্র উঠেছে। যাচ্ছি রোদের মধ্যে, ছাতি নিয়ে গেছে মা, তিনটা ছাতি, কিন্তু বাবা একটা নিয়ে গিয়েছে এবার কামের সাইডে। আর একটা ছাতি খারাপ হয়ে গেল, একটা ছাতি মা নিয়ে গেল। কি বলবো, এই রোদের উপরে যেতে হলো, কিছু দরকারে গিয়েছিলাম। মামাম নেই, মা স্কুল নিয়ে গিয়েছে মামামকে। আর কি বলবো, যাচ্ছি এখন রোদের মধ্যেই ঘরে যাচ্ছি। তো রোদ, এই জায়গাটা আমার বহুত ভালো, ভীষণ ভালো লাগে। আর রোদের মধ্যেও বের হতে হয়, কিন্তু কিছু সবসময় তো আর যাওয়া পড়ে না। রোদের অবস্থা দেখে না, রোদ কীরকম রোদ, যে আমাদের রাস্তা বানাচ্ছে। কি সুন্দর গেটের ডিজাইনটা। এই সাইডে আমার আসলে বহুত ভালো লাগে। তো কাকিদের বাসাতে যাচ্ছি। আর তোমরা জানোই যে আমার ডেলি ব্লগ দিতে হয়, কিন্তু অল্প দেরি হয়ে যায়, কিন্তু তোমরা খারাপ পাবে না। তাতে আমার কিছু কিছু প্রবলেমের জন্য আমি জলদি জলদি দিতে পারি না, কিন্তু ব্লগ যেটা দিতে হয় রোজ দিন ডেলি ব্লগ, তো তার জন্য যার যার ভালো লাগে কমেন্টে জানাবে। তো এই গেটটা ধর কি সুন্দর, সিম্পলের মধ্যে খুব সুন্দর বানিয়েছে। তো এই সাইডেও যে যে কাকিদের ঘর আর মন্দির আছে, গ্রহ পূজা করা হয় এখানে, শনি পূজা, গ্রহ পূজা, যার যেরকম ইচ্ছা কিছু গ্রহ কাটাতে হলে এখানে এসে গ্রহ কাটায়। তাদের বাড়িতে গিয়েছিলাম। আর এই মন্দিরে দেখো কি সুন্দর গ্রহ পূজা ঠাকুর যেটা বলে, দেখে নাও। ভালো মতন দেখাতে পারি নাই, যেটুকু দেখাতে পারছি দেখে না তোমরা সবাই। এখানে শনি পূজা হয়েছিল কদিন আগে, এই শনিবারে যাওয়া শনিবারে। যে বোন বলছে কি করছো, দেখে নাও। এখন বের হলাম, আমার রাস্তা মানে গেটের সামনে এসে পড়লাম, ওরা গরমে বসে আছে।
গরমে অবস্থা না,
আমার ছেলে, ঘরে যাচ্ছি এখন।
আজকে আবার গরম পড়ে গিয়েছে।
ঘরের কাম, বিছনা সব করা হয়ে গেছে, মার বিছনা উঠানো হয়নি, মার বিছনা উঠাচ্ছি, এখন উঠাবো,
না গিয়েছিলাম কাকি কাকিদের বাড়িতে একটু দরকারে। মার বিছনাটা উঠাইনি, এখন উঠাবো।
দেখে নাও। এটা উঠালে হয়ে যাবে আমার কমপ্লিট।
এই রোদ দেখো, বিছনার টিন দেখো, এত নিচা ঘরের অবস্থা।
ডাল ভাত হয়ে গিয়েছে। আর এই আমাদের ঘর এত নিচা, মানে গরমে সহ্য হয়নি, হয় না। আর মানে আমার গোটা শরীরে ঘামাচি, মানে যেটা ঘামাচি হয় ওটা হয়ে গিয়েছে গোটা শরীরে, মামামের শরীরে, আমার শরীরে সহ্য করা হয় না। আর কি বলবো, থাকতে তো হবেই না, নিজের ঘর যখন নেই তো থাকতে তো হবে। বাপের বাড়িতে যেরকম আছে এরকমই থাকতে হবে, গরম আর ঠান্ডা আর কি না। ঠান্ডা হলেও এত কষ্ট হয় না, কিন্তু গরমে বেশি মানে দিকদারি। আমার ঘর কেন হচ্ছে না আমি নিজেই জানি না, আর কী বলবো, পয়সার প্রবলেমের জন্য হচ্ছে না। তার জন্য বলছি তোমরা সবাই আমাকে সাপোর্ট করো যাতে আমার নিজের ঘর হয়। তোমরা আশীর্বাদ করো আর সাপোর্ট করো, তোমাদের দুটাই আমার দরকার, তোমরা সাপোর্ট করো আমাকে। কি বলবো আর কিছু বলার নেই। তোমরা তো নিজে বুঝেছ বুঝেছো যে বাপের বাড়ি থাকলে কত কিছু সহ্য করতে হয়। এই নিয়ে আমি সহ্য করেই আছি আর সহ্য করেই যাবো যতদিন তোমরা আমার সাপোর্ট না করো। তোমরা যদি আমরা আমাকে ভালোবাসো তো সাপোর্ট করবে। কষ্ট কষ্ট হচ্ছে কিন্তু কি বলবো আর, সবাই তো দেখতে পারবে না কষ্টটা, আমার মনের মধ্যে মধ্যে আছে আমার কষ্ট, কি বলবো আর। এখানে এই বিছনা আমার মা আর আমার ছেলে আর বাবা আসলে বাবা ঘুমায়, আর কেউ অতিথি আসলে বা এখানে ঘুমায়। দুইটাই রুম, দুটো রুম। আর কি বলবো আর, গরম দিনে আসলে তো প্রবলেম হয়ে যায় ঘুমানোর জন্য। আমাদের মানে বাপের বাড়িতে পরিবার বড় সবে আলাদাই থাকে, তার জন্য বলছি তার জন্য বলছি যে সাপোর্ট করো আমাকে তোমরা সবাই। ঘর দেখে নাও, ঘরের ঘরের মানে বলতে পারি না, মানে আমি কি বলবো, ঘরের মানে অবস্থাই খারাপ, যাতে আমি আমি মা বাবাকে হেল্প করতে পারছি না, আমি নিজে নিজের কিছু হেল্প করতে পারছি না সামান্য পয়সার জন্য। পয়সা আজকাল সব কিছু, কিন্তু পয়সা সব কিছু হলেও পয়সাও সব কিছু হয় না, কিন্তু পয়সার জন্য দরকার মেন কাম। কিন্তু কাম তো একদিন হলে একদিন হয় না, আমার জাম হাজব্যান্ডের বৃষ্টি বাদলে তো কাম হয় না। তার জন্য বলছি যে আমি কম্বল, এই আমার ছেলে যতই গরম পড়ুক কম্বল লাগেই, সেই জন্য একটা কম্বল রেখে দিয়েছি,
সিজল হয়ে গেল।
উপায় নেই। আমার গরম লাগলে আমি খাওয়া দাওয়া ছেড়ে দিব, কিন্তু আমার গরম সহ্য হয় না, ভীষণ গরম।
তো মা স্কুল গিয়েছে, ডাল ভাত বানিয়ে আমি ঠাকুর দিয়ে দিলাম।
আমার এই যে মুখের স্কিনের পুরো ঘামাচি হয়ে গিয়েছে, ভর্তি হয়ে গেছে ঘামাচি, দেখাতে পারছি না কিন্তু আছে।
ঘরের সমস্ত কাম যেটা থাকে সেটা আমার করতে হবে। মামাম মামামকে আজকে দিয়েছি পিঠা। মামাম বহুত উৎপাত, সহ্য হচ্ছে না।
আমার ঘরে ঘরের অবস্থা কেমনি কীভাবে সিজেল করবো নিজে বুঝতে পারছি না।
গরম আসলে যে আমার ভালো লাগে না একদম।
আর এই যে একটা কিছু সারপ্রাইজ বলেছিলাম যে টিভি, ওয়াল টিভি, দুটো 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 টিভি খারাপ হয়ে গিয়েছে, তোমরা দেখে নাও।
ছিলাম।
মা কিনেছে, আমি কিনি নাই।